খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর চ্যালেঞ্জ জানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অপরদিকে ধনধান্য অডিটোরিয়ামে প্রাক দোলের উৎসবে গুজরাটি পাঞ্জাবিদের সঙ্গে ডান্ডিয়া ভাংড়া নাচলেন মমতা। গত লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশের ভবানীপুর বিধানসভায় আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে পিছিয়ে ছিল তৃণমূল। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই অবস্থায় হিন্দিভাষীদের ভোট ধরতে সক্রিয় তৃণমূল, যে কারণে পুরসভার ভাড়ার থেকে লক্ষাধিক টাকা ব্যয় করে প্রাক হোলির উৎসব পালিত হচ্ছে। ভবানীপুর বারংবারই অবাঙালি অধ্যুষিত, গুজরাটি ভোটারদের রমরমা। সেখানে প্রায় বিয়াল্লিশ শতাংশ বাঙালি হিন্দু ভোটার রয়েছেন আর চৌত্রিশ শতাংশ অবাঙালি হিন্দু ভোটার আছেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নিরিখে ওয়ার্ড ভিত্তিক ফলের উপর নজর দিলে দেখা যাবে ভবানীপুর বিধানসভা তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর এবং চুয়াত্তর নম্বর ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজনৈতিক কারবারিদের একাংশ মনে করছে ভবানীপুর নিয়ে যখন শুভেন্দু গর্জে উঠেছেন তখন অবাঙালি ভোটকেই কাছে টানাই এই অনুষ্ঠানের অন্যতম লক্ষ্য ছিল তৃণমূলের। গতকাল মঞ্চে যখন মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন সেই সময় তার চারপাশে বেশিরভাগ অবাঙালি মারোয়ারি সম্প্রদায়ের মানুষ ছিলেন। এইখানেই ওয়াকিবহল মহল মনে করছে সামনের নির্বাচনে হটস্পট হয়ে উঠতে চলেছে এই কেন্দ্র। সেই কারণে কি লিড পেতে মরিয়া সেখানকার বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় তথা মুখ্যমন্ত্রী? এমনকি একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শাসক দলেরই অন্দরে। শান্তনু মন্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।